বাঁশবাগানের মধ্যে দিয়ে ভেজা পাতায় মশমশ শব্দ তুলতে তুলতে নবারুণ হেঁটে চলেছে। তার বর্তমান ঠিকানা গ্রামের এক বৃদ্ধের বাড়ির অন্তর্মহল। আজও অন্যান্য দিনের মতো আকাশে কালো মেঘের জমকালো। বাঁশবাগানের মধ্যে একভাবে ঝিঝির ডাক হয়ে চলেছে। ও হে মাস্টার, দাঁড়াও হে দাঁড়াও। পেছন থেকে ডাকটা শুনে থমকে গেল নবারুণ। একজন লোকের পায়ের আওয়াজ পাওয়া যাচ্ছে। অন্ধকারের মধ্যে দিয়ে কয়েক মুহূর্ত পরেই আগন্তুকটিকে দেখা গেল, হাতে হ্যারিকেন, গ্রামের মোড়ল অবিনাশবাবু। এ কি, আপনি এত রাতে কোথা থেকে আসছেন? আর বলো কেন, গেছিলাম একটু ইলেকট্রিক অফিসে। দেখতেই তো পাচ্ছ গ্রামে এত কারেন্ট যাচ্ছে, গরমটাও যা পড়েছে থাকা যায় না আর। হ্যাঁ, এবছর যা গরম পড়েছে, গরমে প্রাণ বেরিয়ে যাচ্ছে, তাতে যদি এত কারেন্ট যায় সত্যিই খুব কষ্ট হয়। হ্যাঁ, শুধু গরম নয় মাস্টার, গরমটা তো সহ্য করে নেব, আমরা গাগঞ্জের মানুষ। কিন্তু রাতে বেশিক্ষণ গ্রামের রাস্তার বাতি বন্ধ থাকলে অন্য বিপদও আছে। হ্যাঁ, তুমি তো নতুন মানুষ, ধীরে ধীরে সবই জানবে। এখন চলো। নবারুণ আর মোড়ল অবিনাশবাবু পাশাপাশি হাঁটা শুরু করলেন। এই বাটুলিয়া গ্রামে প্রাইমারি স্কুলের শিক্ষক হয়ে মাত্র তিন মাস হলো এসেছে সে। খাস কলকাতার ছেলে নবারুণের প্রথম এক মাস বড় কষ্টে কেটেছে। তবু ভালো যে এখন প্রত্যেক গ্রামেই বিদ্যুৎ পরিবহন ব্যবস্থা মোটামুটি চলনসই হয়েছে, নইলে সে যে কি করত তা ভাবনার বাইরে। কথা বলতে বলতে তারা ইট বাঁধানো রাস্তার ওপর উঠল। এই রাস্তার ওপরেই কিছু দূরে বিশাল একটা বিদ্যুৎ ট্রান্সফরমার বসানো। সারা গ্রামে এখান থেকেই পরিষেবা যায়। তা কি অসুবিধের কথা বলছিলেন রাতে বেশিক্ষণ বিদ্যুৎ না থাকলে? ঠিক বুঝলাম না তো। তুমি শহরে লোক, আমার কথা কি বিশ্বাস করবে? ওসব ছাড়ো, পা চালিয়ে চলো। যে কোনো সময় মনে হচ্ছে ঝুমঝুম করে নেমে পড়বে। ঝড় ওঠার কথাও নাকি বলছে খবরে, কিছু জানো নাকি? নবারুণ এবার একটু বিরক্ত হলো। এ গ্রামে আসার পর থেকেই গ্রামের লোকের অনেক রকম বিশ্বাস দেখেছে সে, সেরকমই কিছু হবে হয়তো। যাকগে, সে অন্যমনস্ক ভাব দেখিয়ে বলল, হ্যাঁ শুনলাম কি একটা ঝড় নাকি দক্ষিণবঙ্গের দিকে তৈরি হচ্ছে। অ তাই এ ব্যাপারখানা তোমায় বললাম না বলে কিছু মনে করো না। আসলে তার কথা শেষ হলো না, এবার সত্যি সত্যি বৃষ্টি শুরু হলো। ঝিরঝিরে নয়, একেবারে মুষলধারায়। দুজনেই থমকে দাঁড়িয়ে গেল রাস্তার ওপর। হঠাৎ তাদের থেকে কিছু দূরের একটা ট্রান্সফরমারের মাথা ঝলকানি দিয়ে উঠল। সঙ্গে সঙ্গে বিশাল একটা শব্দ করে বিদ্যুতের স্ফুলিঙ্গ ছড়ালো চারিদিকে। ব্যাস, সারা এলাকা কালো আধারে ডুব দিল সঙ্গে সঙ্গে।
এই এই গেল রে, এবার আর আসলে হয়, ট্রান্সফরমার বাস্ট করলো, এবার যে কবে আসবে কে জানে।
বলে অবিনাশবাবু নবারুণের মুখের দিকে তাকালেন। ততক্ষণে অবশ্য দুজনের মাথায় ছাতা উঠে এসেছে। না না, কালই হয়তো বিদ্যুৎ অফিসের লোক এসে ঠিক করবে।
আর অফিসের লোক এসেছে, এমনিতেই কত দরখাস্ত করে এই ট্রান্সফরমারটা বসানো হয়েছে, ওদের বললে আর এসেছে, হয়ে গেল এক মাস এবার কারেন্ট থাকবে না এই এই বাটুলিয়ায়।
কথা বলতে বলতে তার মধ্যে কেমন যেন একটা ভয় কাজ করতে শুরু করলো। দেখে মনে হলো কোনো অজানা আতঙ্ক চেপে বসছে তার মধ্যে। কি হলো মশাই, কি ভাবছেন বলুন দেখি? যা হোক, চলুন বাড়ির দিকে যাওয়া যাক এবার নাকি?
হ্যাঁ বেশ, চলো চলো, বৃষ্টিটাও যা শুরু হলো।
দুজনে বৃষ্টির মধ্যে হেঁটে এগিয়ে চলল বাড়ির পথে। সারা গ্রাম গাঢ় অন্ধকারে ঢেকে আছে। থেকে থেকে বাজ পড়ছে কড়কড় করে। গ্রামের বাড়িগুলোতে এক এক করে লণ্ঠনের আলো জ্বলে উঠছে। রাত তখন অনেক। সন্ধ্যায় সেই যে শব্দ করে কারেন্ট গেল, এখনও আসেনি। গ্রামের বাড়িগুলো সব আঁধারে ভূতের মতো দাঁড়িয়ে আছে। প্রায় চার ঘন্টা হয়ে গেল। হারাধন ভ্যানটা নিয়ে ফিরছে বাড়ির দিকে। তার ভ্যানে বড় বড় খাবারের হাঁড়ি। স্টেশনের সামনে তার হোটেল। প্রায় দিনই রাত হয়ে যায় বাড়ি ফিরতে। বৃষ্টি বন্ধ হয়ে গেছে অনেকক্ষণ। গান গুনগুন করতে করতে হারাধন ভ্যান টানছে। গ্রামটা অন্ধকার, দূর থেকেই দেখেছে সে। কারেন্ট নেই হয়তো, এটাই মনে হলো তার। রাস্তায় হঠাৎ একটা লোককে দাঁড়িয়ে থাকতে দেখল সে। ভ্যানখানা থামিয়ে দিল হারাধন। ভ্যানের আলোর সীমানার বাইরে দাঁড়িয়ে আছে লোকটা।
কে গো? কে দাঁড়িয়ে আছো গো?
লোকটা কোনো উত্তর দিল না, চুপ করেই দাঁড়িয়ে রইল সেখানে। অন্ধকারে তার মুখখানা ঠিক করে বোঝা যায় না এখান দিয়ে।
কি ব্যাপার হে, কোনো সাড়া শব্দ দিচ্ছ না যে? কে গো?
লোকটা এবার দুপা এগিয়ে এলো তার দিকে। তার লালচে চোখ দুটো এবার দেখতে পেল হারাধন।
এই কে, এ কে?
কি দারুণ গন্ধ আসছে রে, কি নিয়ে যাচ্ছিস বল দেখি? কত যোগ হয়ে গেল কিচ্ছু খাইনি, আজ আধার বলে বেরোতে পারলুম, কোথায় খেতে বসতে দিবি তা না।
কথাটা শুনে হারাধনের এবার সন্দেহ হওয়ায় হ্যারিকেনটা সে তুলে ধরল লোকটাকে দেখার জন্য। কিন্তু সামনে আলো পড়তেই চোখ কপালে উঠে গেল তার। সামনের লোকটার মুখের একপাশে কঙ্কাল বেরিয়ে পড়েছে, চোখের জায়গায় কালো গর্তের মধ্যে লাল লাল জোনাকির মতো চোখ। লোকটা দাঁতের পাটি বের করে খ্যাক খ্যাক করে হাসছে। হারাধনের হাত থেকে ঝপ করে লণ্ঠনটা পড়ে গেল। খ্যাক খ্যাকে হাসিটা এবার কান ঝালাফালা করে দিল তার। লোকটা আরও দুপা এগিয়ে এলো তার দিকে, জিভ দিয়ে দাঁতের দুপাটি চেটে নিল একবার। হারাধন ভ্যান থেকে নেমে দুদ্দার করে দৌড় দিল উল্টো দিকে।
লোকটা তখনও দাঁড়িয়ে দাঁড়িয়ে খ্যাক খ্যাক করে হেসে চলেছে আকাশ বাতাস কাঁপিয়ে। পরদিন সকাল হতেই আবার আকাশ কালো হয়ে এলো। তখনও কারেন্ট আসেনি। মোড়ল অবিনাশবাবু আর একজন কারেন্টের অফিসে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছেন। গ্রামের অনেকেই নিজেদের কাজে কর্মে বেরোচ্ছে, কিন্তু সকলের মধ্যেই কারেন্ট না আসা নিয়ে কেমন যেন একটা চাপা বিরক্তি কাজ করছে। অবিনাশবাবু আর সেই লোকটা হাঁটতে হাঁটতে এসে পৌঁছলেন রতনের চায়ের দোকানের কাছে। সেখানে তখন একটা জটলা চলছে। দু তিনজন দাঁড়িয়ে কোনো একজন লোককে ঘিরে কথা বলছে অনর্গল।
কি ব্যাপার, কি নিয়ে আলোচনা চলছে শুনি?
সবাই তার কথা শুনে একটু থামল। ওদের মধ্যে থেকে একজন বলে উঠল,
এই দেখেন না, হারাধন কাল রাতে বৃষ্টির পর বাড়ি ফিরতে গিয়ে কি যেন দেখেছে, সেটাই সবাইকে বলছে। কি যে গ্যাজাখড়ি গপ্প দিচ্ছে।
তাই নাকি? কি দেখেছিস বাপু? ভয়ের কিছু নাকি?
হারাধনের চোখে মুখে তখনও ভয়ের ছাপ লেগে আছে। সে কাল রাতের কথা সব আবার একবার বলল মোড়ল অবিনাশবাবুকে। অবিনাশবাবুর মুখে আবার সেই পুরনো ভয়খানা ছাপ ফেলল।
ও ও কিছু না, কি দেখতে কি দেখেছিস? কিছু না সব। এই যা সব, যা কাজে কর্মে। এই তো আমরা যাচ্ছি কারেন্ট অফিসে, আজই লোক এসে ঠিক করে দিয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। এই যা সব, যা কাজে যা।
বলে তিনি হাঁটা দিলেন সেখান দিয়ে। সেখানে দাঁড়ানো লোকজন সেটা থেকে গুজগুজ করা শুরু করলো। একজন বলে উঠল,
কি ব্যাপার বলো দেখি, মোড়ল কাকা কিছু একটা চেপে গেল মনে হলো না?
হুম, দাঁড়াও দেখে নি কদিন, সেরকম কোনো ব্যাপার বুঝলে না হয় অন্য কোনো ব্যবস্থা নেওয়া যাবে।
এরপর সকলে একে একে নিজেদের কাজে চলে গেল। হারাধন তখনও একই জায়গায় বসে থাকল। কাল রাতে যা দেখেছে সে আর ওপর ধরে কোনোদিন বাড়ি ফিরতে পারবে কিনা সন্দেহ। সন্ধে হয়েছে তখন। আজ বৃষ্টি না পড়লেও আকাশ মেঘে ভরে আছে। মোড়ল সন্ধে হতে না হতেই বাটুলিয়ায় ফিরে এসেছেন। বিদ্যুৎ অফিসের লোক আসবো বলে সান্ত্বনা দিয়েছে শুধুমাত্র। বৃদ্ধ লোক বেনি তার বাড়ির সামনে খাটিয়ায় বসে আছেন সব দিনের মতোই। বিদ্যুৎ নেই, ব্যবসা গরমে সকলেরই প্রাণ ওষ্ঠাগত। এমন সময় মাস্টার নবারুণ কাঁধে ব্যাগ নিয়ে সেখানে এসে দাঁড়ালো। অন্ধকারে তার হাতে কোনো আলো নেই।
কে রে, কে ওখানে? ও মাস্টার যে, তা ওখানে দাঁড়িয়ে কেন? এসো হে এসো।
নবারুণ মাস্টার কিন্তু এক পাও নড়ল না, আঁধারে সেখানেই দাঁড়িয়ে রইল। না না, এখানেই ঠিক আছি গো দাদু। তা তুমি একা একা বসে আছো যে, বাড়িতে কেউ নেই নাকি?
না রে ভাই, সব কারেন্ট নেই বলে আমার মেয়ের বাড়ি সোনারপুরে চলে গেছে। আমি দেখ না যোগ্য হয়ে বাড়ি আগলাচ্ছি আর কি। তা বাপু, তুমি আঁধারে আলো টালো না নিয়ে অমনভাবে গ্রামের মধ্যে হাঁটাচলা করো না, বর্ষাকাল, কোথায় সাপকোপ থাকবে।
সাপ খোপের ভয় আমার নেই গো দাদু। তা বলছি, যেটা বলার জন্য তোমার কাছে এলাম সেটা বলবো, কিন্তু তোমার লণ্ঠনটা একটু বন্ধ করো দেখি। কথাটা শুনে বেনিবুড়ো চমকে উঠলেন। এ লোকটা হঠাৎ লণ্ঠন নেভাতে বলছে কেন? তবে কি ওটা নবারুণ মাস্টার নয়? তবে কি আবার তারা ফিরে এসেছে?
এই কে রে, কে তুই? এই!
একটা খ্যাক খ্যাকে হাসিতে ভরে উঠল সেই জায়গাটা। নবারুণের চোখ দুটো ধক করে জ্বলে উঠল, দাঁতের ঝিলিক দেখা গেল। তার দেহটা বদলে গেল বীভৎসভাবে, লম্বা কঙ্কাল সার একটা চেহারায় পরিণত হলো।
ও বাবা গো, কে কে আছো গো? আরে কে আছো? বাঁচাও, বাঁচাও!
বীভৎস মূর্তিটা এক পা দুপা করে এগিয়ে এলো তার দিকে। বেনি বুড়ো খাটিয়া থেকে নেমে পালাতেও যেন ভুলে গেছে, পাথরের মতোই বসে রইল সেখানে। কয়েক মুহূর্ত পরেই বিশাল এক চিৎকারে ভরে উঠল আকাশ বাতাস। বেনি বুড়ো চিৎকারে কেঁপে উঠল রাতের আঁধার। চিৎকারের শব্দেই গ্রামের লোক হন্তদন্ত হয়ে ছুটে এলো বেনিবুড়োর বাড়ির দিকে। অন্ধকারের মধ্যে হ্যারিকেন, টর্চ আর অন্যান্য আলোয় ভরে উঠল জায়গাটা। সবাই এসে দেখল বেনিবুড়োর দেহটা পড়ে আছে খাটিয়ার ওপর, লণ্ঠনটা ভেঙে পড়ে আছে পাশেই। দেহে প্রাণ নেই দেখেই বোঝা যাচ্ছে। মুখটা হা হয়ে আছে, দুটো চোখ বিস্ফারিত, প্রচণ্ড ভয়ে শরীরটা কাঠ হয়ে আছে একেবারে।
এ এ কি বেনিদা, ও বেনিদা, এ কি, এ যে মরে কাঠ হয়ে গেছে, কে করলো এই কাজ?
লোকজনের মধ্যে একটা চাপা কথার রোল উঠল। প্রবল ঠান্ডা একটা হাওয়া যেন বয়ে গেল সবার শরীরের ওপর দিয়ে। একজন সাহস করে বলে উঠল,
ও খুড়ো, এ কি ব্যাপার গো? এ তো ভয়ানক কাণ্ড, এই বাতুলিয়ায় মানুষ খুন! কিন্তু কে করলো এই কাজ?
এমন সময় নবারুণ মাস্টার কাঁধের ব্যাগ সামলাতে সামলাতে সেখানে এসে দাঁড়ালো। তার হাতে একটা বড় টর্চ।
আরে মাস্টার যে, এসো এসো, এ কি কাণ্ড দেখো দেখি, ভয় একেবারে মরে কাঠ হয়ে গেল বুড়ো মানুষটা। তা তুমি কোথা থেকে আসছো?
নবারুণ মাস্টার বেনি বুড়োর মৃতদেহটা দেখে প্রবল বিস্ময়ের সাথে বলে উঠল, কাকে আমি তো আসছি হেড স্যার কমলেশবাবুর বাড়ি থেকে। রোজই স্কুলের পর তার সাথে দাবা টাবা খেলি। তা কি করে হলো এসব? দেখে তো মনে হচ্ছে ভয়ে ওনার হৃদযন্ত্র বিকল হয়েই মারা পড়েছেন। কিন্তু কি দেখে এত ভয় পেলেন? অদ্ভুত কাণ্ড তো।
এ কাণ্ড আর কি মাস্টার, আজ সকালে হারাধন ওই ওই রতনের চায়ের দোকানে বসে যা শুনিয়েছিল, বাবা গো, কি কাণ্ড যে ঘটেছে এই গ্রামে। ও ও মোড়ল কাকা, তুমি কিছু বলো, এ একেবারে থম মেরে গেলে যে।
এমন সময় আকাশে প্রবল বিদ্যুৎ চমকে ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। সবার কথায় ছেদ পড়ল।
এই আবার শুরু হলো। এ শোন, বেনিদার একটা ব্যবস্থা করতে হবে তো, ওদের বাড়ির লোকেদের একটা খবর দে। আর এখন আর এই ব্যাপারে কোনো কথা বলা যাবে না, তারা আশেপাশেই আছেন।
এখন আর কিছু বলা যাবে না। বলে অবিনাশবাবু এদিক ওদিক দেখতে লাগলেন। সবার হাতে আলো থাকলেও আঁধারে কাদের যেন লালচে জ্বলজ্বলে চোখ সবার উপর নজর রেখে চলেছে একভাবে। ঝিঝিরাও ভয়ের তাড়নায় চুপ করে আছে সেই জায়গায়। শেষ রাতে বেনিবুড়োর দেহ সৎকার করে সবাই এসে জড়ো হলো গ্রামের মাঝের বিশাল বটগাছটার নিচে। সবাই নিদারুণ ক্লান্ত। বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ। মোড়ল অবিনাশবাবু বসে আছেন বটগাছের বাঁধানো চাতালে। আকাশ ধীরে ধীরে ফর্সা হচ্ছে তখন।
কি মোড়লদা, এবার বলো কি ব্যাপার ঘটছে বাটুলিয়ায়? কাল রাত থেকেই সারা গ্রামের লোক খুব আতঙ্কে আছে কিন্তু।
হ্যাঁ কাকা, কি ব্যাপার একটু খুলে বলুন দেখি। যেদিন ওই কারেন্টের ট্রান্সফরমারটা খারাপ হলো সেদিনও দেখলাম কি একটা বলতে গিয়ে চুপ করে গেলেন। অবিনাশবাবু সবার মুখের দিকে একবার দেখল। গ্রামের সব জোয়ান ছেলে লোকেরা তার মুখ থেকে কথা শোনার জন্যই হাঁ করে তাকিয়ে আছে। তাদের সবার মুখেই এখন ভয়ের ছায়া। বেশ শোন তবে, দেখ তোদের সকলের বয়স বড় জোর তিরিশ চল্লিশ বছর। আমার বা আমাদের বয়সী লোকজন সব হয় মরে হেজে গেছে, নয়তো বা রোগে ভুগে সব শয্যাশায়ী। তা যে সময়ের কথা বলছি তখন এই বাটুলিয়ায় কারেন্ট তো দূরস্থ, রাস্তাঘাটই ছিল না। তা তখন আমার বয়স মাত্র পনেরো কি ষোলো হবে। হঠাৎ এই এই বাটুলিয়ার পুকুরের জলে ধরা পড়ল মারণ রোগের বীজ, মানে ম্যালেরিয়ার মশার ডিম, বুঝলি তো? গ্রামের বুড়ো জ্ঞানী লোকজন গ্রামের সব লোকেদের সাবধান করে দিল, কিন্তু মশারির ব্যবহার কেউ শিখতেই পারল না। যারা মশারি ব্যবহার করলো, ধুনো দিল, ধোয়া দিল, তারা বেঁচে গেল। কিন্তু যারা ব্যবহার করলো না তাদের বাড়িগুলোতে একের পর এক লোকজন সব মরতে লাগলো। চিকিৎসা ব্যবস্থা থাকলেও এই গণ্ডগ্রামে তা পৌঁছাতে ঢের সময় লেগে যেত। তারপর আবার সবকিছু সাধারণ হয়ে গেলেও সেই সব মৃত মানুষদের বিদেশি আত্মার দল দেখা দিতে লাগলো এক এক করে। রাতের কালো আধার ঘনালেই দেখা যেত তাদের। আসলে হয়েছিল কি, যেসব লোকেরা মারা গেছিল তাদের বসত বাড়িতে নতুন লোক এসে থাকতে শুরু করলো যে, সেটাই সহ্য করতে পারতো না তারা।
তা তারপর?
তারপর আর কি, গ্রামের সে সময় লোকেরা মিলে মিশে অনেক চিঠি লিখে দরখাস্ত করে গ্রামে বিদ্যুৎ আনলেন। কিন্তু বিদ্যুৎ আসতেই তেনাদের উৎপাত একেবারে কমে গেল, প্রায় বন্ধই হয়ে গেল। তবুও কখনো সখনো লোডশেডিং হলে কালো অন্ধকারে তারা ফিরে আসতে চায়। জীবিত মানুষদের প্রাণ নিয়ে তাদের পুরনো বসত ভিটার দখল নিতে চায়। কখনো বা তারা ফিরে আসে নিজেদের রূপে, কখনো বা ফিরে আসে পরিচিত মানুষের রূপ ধরে।
একটানা এতগুলো কথা বলার পর থামল অবিনাশ মোড়ল। রাতের আঁধার কেটে তখন আলো ফুটছে। সবাই চুপ করে বসেছিল। এই অদ্ভুতুড়ে কাণ্ডের শেষ কোথায় ভাবতে লাগলো সকলে। এমন সময় অবিনাশবাবু উঠে দাঁড়ালেন, সবার মুখের দিকে তাকিয়ে বললেন,
শোন সবাই, এভাবে বসে থাকলে চলবে না। আমি আর গ্রামের একজন আজ আবার বিদ্যুৎ অফিসে যাব। কাল বলেছিল কর্মীদের অনেকেই ছুটিতে আছে, তাই একটা দিন পর লাইন জুড়তে আসবে। আজ একেবারে লোক সঙ্গে করে নিয়ে আসবো। দরকার পড়লে সারা রাত ওখানে বসে থাকবো। তোরা সাবধানে থাকিস, আলো টালো জ্বেলে রাখিস, আঁধারে কেউ বার হোস না, বুঝলি? আর পারলে কোনো ভালো গুণিন জোগাড় করতে পারিস কিনা দেখ সবাই মিলে। এই স্বপন, চল বাপ আমার সাথে।
বলে মোড়ল আর গ্রামের আরেকজন লোক স্বপন হন্তদন্ত হয়ে রওনা দিল ইলেকট্রিক অফিসে যাওয়ার জন্য। সবাই বসে বসে কাল রাত থেকে ঘটা সমস্ত ব্যাপারটা নিয়ে আলোচনা করছিল, কিন্তু নবারুণ মাস্টার আর সেখানে বসল না। গ্রামের লোকের যত সব অন্ধবিশ্বাস, বেনিবুড়ো নির্ঘাত অন্ধকারে ভয় পেয়েই হার্ট অ্যাটাকে মারা গেছে, এটা ভেবেই সে হাঁটা দিল বাড়ির দিকে। এরপর সারাদিন বাটুলিয়ার লোকেদের সাধারণ কাজে কেটে গেল। সারাদিন কারোর কোনো অস্বাভাবিক কিছু চোখেই পড়ল না। একসময় যথানিয়মে রাত নামল। স্কুলের ছুটি হয়ে গেছে সেই বিকেলে। নবারুণ আজ আর হেড স্যার কমলেশবাবুর বাড়ি যায়নি। স্কুলের ভেতরেই কিছু কাজ নিয়ে বসেছিল সে। বড় একটা মোমবাতি জ্বালিয়েই কাজগুলো সেরে নিচ্ছিল সে। কাজ করতে করতে তার মনে হলো ভূতের উৎপাতে মারা না পড়লেও এই গরমে লোডশেডিংয়ের জ্বালায় নির্ঘাত মারা পড়বে।
মাস্টার, ও মাস্টার, বলি এখনো কি স্কুলে আছো নাকি?
মোড়ল অবিনাশবাবুর গলা। নির্ঘাত এত রাতে ফিরে গ্রামে একা ঢুকতে ভয় পাচ্ছেন। নবারুণ মোমবাতি নিভিয়ে দরজায় তালা আটকে বেরিয়ে পড়ল স্কুল বাড়ি থেকে। বাইরে বেরিয়ে টর্চের আলোয় দেখল অবিনাশবাবু সত্যিই দাঁড়িয়ে আছেন স্কুল বাউন্ডারির লোহার কালো গেটটার কাছে। কখন এলেন? কি বলল ইলেকট্রিক অফিসের লোক? এসেছে তাদের কর্মী?
না হে, কিচ্ছু বলল না, শুধু জানালো জলদি ঠিক করবে। তা স্বপন তো চলে গেল, আমি এলাম তোমার সাথে একটু কথা বলতে।
নবারুণ হাতের টর্চটা আবার অবিনাশবাবুর দিকে ফেলল। আশ্চর্য, উনি এখনো ওখানে দাঁড়িয়ে কথা বলছেন। সে বলল, তা ওখানে দাঁড়িয়ে আছেন কেন? এই দেখুন বৃষ্টি আসবে বলে মনে হচ্ছে, আসুন ভেতরে বসে কথা বলি। বৃষ্টি থামলে না হয় বাড়ির দিকে যাওয়া যাবে।
ভেতরে বসবে? তা চলো, কিন্তু ইয়ে তোমার টর্চটা একটু নেবাও দেখি, চোখে বড় আলো লাগছে।
হ্যাঁ, সে নিভিয়ে দিচ্ছি না হয়, কিন্তু হঠাৎ আপনার চোখে। কথাটা বলতে গিয়েও তার জিভ যেন জড়িয়ে গেল। সকালে এই অবিনাশবাবুরই বলা কথাগুলো মনে পড়ে গেল পরপর।
কি
কিন্তু আপনি দেখবেন কি করে মশাই? মানে অন্ধকারে তো।
সে আমরা সব দেখতে পাই। এতকাল বরঞ্চ আলো ছিল বলে কিছু দেখতে পেতাম না, কিন্তু কারেন্ট চলে যেতে গায়ে কেমন জোর পেলাম, তাই ফিরে এলাম। এই স্কুল বাড়িটাই তো আমার বসত বাড়ি ছিল, বুঝলে না?
মানে কি কি বলতে চান? আরে কে আপনি? একটা বিশাল খ্যাকখ্যাকে হাসিতে ভরে উঠল চারদিক। আলোর সীমানার বাইরে দাঁড়িয়ে থাকা লোকটার দেহ মটমট করে হাড় ভাঙার শব্দে পাল্টে ভেঙে অদ্ভুত হাড় সর্বস্ব কঙ্কালের মতো প্রেতের চেহারা নিল।
কি হলো, কথা কানে যাচ্ছে না? নেভা, নেভা বলছি টর্চখানা, নাকি মজা দেখাবো? নেভা বলছি।
নবারুণের যেন সারা শরীর থরথর করে কাঁপতে লাগলো এবার। এ কি দেখছে চোখের সামনে? তবে অবিনাশবাবুর কথা সব সত্যি ছিল।
আমি কিছু জানি না, আমি এখানে নতুন। আমাকে আমাকে
চুপ! এখনো ভালোভাবে বলছি, টর্চটা নেভা, নইলে আমি একা নই, সবাই মিলে তোর ঘাড় ভেঙে রক্ত চুষে খাবো। এই স্কুল বাড়িটা আমাদেরই বসত বাড়ি ছিল, আমরা সেটা দখল নেব। নেভা টর্চ, নেভা বলছি।
নবারুণ দেখল প্রবল হাসির শব্দের সাথে চারদিকের অন্ধকারের মধ্যে আরো কত ছায়া, তাদের লাল লাল চোখে শুধুই জিঘাংসা। হঠাৎ কোথা থেকে যেন প্রবল ধুনোর গন্ধ আর সাথে শিব মন্ত্র পাঠের শব্দ আসতে লাগলো।
ওম ত্র্যম্বকয়ামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বরিকামিব বর্ধনम् মৃত্যুকর্ষমামৃতাৎ। ওম ত্র্যম্বকয়ামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বরিকামিব বর্ধনम् মৃত্যুকর্ষমামৃতাৎ।
সঙ্গে সঙ্গে হাওয়া, প্রবল হাওয়া বইতে শুরু করলো। নবারুণ অবাক হয়ে চারদিকে দেখতে লাগলো।
ওম ত্র্যম্বকয়ামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বরিকামিব বর্ধনम् মৃত্যুকর্ষমামৃতাৎ।
তার সামনের ছায়াটা কেমন যেন আবছা হতে শুরু করলো এবার। প্রবল চিৎকার করে নবারুণের দিকে একটা হাত তুলে ধরল সে, কিন্তু সেই ধুনোর ধোয়ার মধ্যেই তার শরীরটা ধীরে ধীরে মিলিয়ে গেল।
ওম ত্র্যম্বকয়ামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বরিকামিব বর্ধনम् মৃত্যুকর্ষমামৃতাৎ।
সব কাণ্ড শেষ হওয়ার পরে নবারুণ পাথরের মতো সেখানে দাঁড়িয়েছিল। দেখল স্কুলের লোহার গেটটা দিয়ে এক এক করে ঢুকছে গ্রামের লোক। তাদের সাথে অবিনাশবাবু আছেন, আর আছেন এক সাধু, হাতে একটা মস্ত ধুনি। সেখান থেকে ধোঁয়া বেরিয়ে বাতাসে মিশছে ক্রমাগত।
মাস্টারদা, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, আমি ঠিক আছি, কিন্তু আপনারা হঠাৎ?
আর বলো কেন, ইলেকট্রিক অফিস থেকে লোক ধরে এনে তাদের কাজে লাগালাম। তখন দেখি এরা সবাই মিলে সাধু বাবার সাথে সারা গ্রামে ধুনি দিচ্ছে। তা ফট করে আমার তোমার কথা মনে পড়লো। তুমি এখানে একা থাকো অনেক রাত অবধি, তা আমি জানি। ভাগ্যে সেখানে এসেছিলাম। কি কাণ্ড যে ঘটছিল তা তো আমরা দূর থেকেই দেখলাম। বাবারে!
এবার সাধু বাবাটি সবার দিকে তাকিয়ে বললেন, তোরা আজ বিকেলে যখন আমার কাছে গেছিলি, আমার তোদের কথা কিছুই বিশ্বাস হয়নি, কিন্তু সত্যি এখানে এসে বুঝতে পারছি এই গোটা গ্রামের আনাচে কানাচে রয়েছে সব বিদেহী আত্মার দল। তবে হ্যাঁ, আমি বন্ধন করে দিয়েছি, আশা করি তারা আর কোনো ক্ষতি করতে পারবে না। তবু সাবধানে থাকিস, আর এই গ্রাম কখনো সম্পূর্ণ অন্ধকার হতে দিস না বাবারা, বুঝলি? কখনো অন্ধকার হতে দিস না। সাধুর কথা শেষ হতে না হতেই চারিদিকে চিরিক চিরিক করে বিদ্যুতের আলোগুলো জ্বলে উঠল, মানে কারেন্টের পরিষেবা আবার চালু হলো। বাটুলিয়ার সবাই যেন হাঁপ ছেড়ে বাঁচল এবার। আজকে আমার সাথে গল্প পরিবেশন হয়েছিল আঁকিবুকি অ্যানিমেশন, ওদের চ্যানেলটাও তোমরা ঘুরে এসো। আর আজকের গল্পটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও আর গল্পটাকে শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।